দাদিমা নেই কি হয়েছে, দাদিমার রান্নাটা তো আজও মুখে লেগে আছে। আজকে আমার দাদিমায়ের হাতে লেমন চিকেনটা আপনাদেরকে তৈরি করে দেখাবো। আমার দাদিমা সবসময় আমাদেরকে এভাবে তৈরি করে খাওয়াতো, কিন্তু আজ দাদিমা নেই, দাদিমা পরপারে চলে গিয়েছে। সব আমার দাদিমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করুক। এখানে দেড় কেজি নিয়ে নিয়েছি ব্রয়লার মুরগি, এক কাপ পানি ঝরানো টক দই নিয়ে নিয়েছি, আর এক টেবিল চামচ দিয়ে দিয়েছি লেবুর রস, এক টেবিল চামচ দিয়ে দিয়েছি আদা বাটা, এক টেবিল চামচ দিয়ে দিয়েছি রসুন বাটা, এক চা চামচ দিয়ে দিচ্ছি এখানে কালো গোলমরিচ গুঁড়ো, এক চা চামচ দিয়ে দিচ্ছি এখানে গরম মশলা, স্বাদ মতন লবণ দিয়ে দেব। এই মশলা এটা দিয়ে ভালো করে মেখে নেব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন আমি কিভাবে তৈরি করেছি। এখন এটাকে ভালো করে ম্যারিনেট করে রেখে দিচ্ছি। এটাকে আমি এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। এটা যতটা ম্যারিনেট করতে পারেন ততটাই কিন্তু কি লেমন চিকেনটার স্বাদটা কিন্তু অসাধারণ হবে। তো এখানে আমি হাফ কাপ তেল দিয়ে দিচ্ছি। লেমন চিকেনটা রান্না করতে একটু তেলের পরিমাণটা বেশি লাগবে। তেলটা গরম হয়ে আসলে এখানে কিছু গোটা গরম মশলা অ্যাড করব। প্রথম দিয়ে দিচ্ছি এখানে তেজপাতা, দুটি তেজপাতা দিয়ে দিচ্ছি, পাঁচ ছয়টা সাদা এলাচ দিয়ে দিচ্ছি, একটি কালো এলাচ দিয়ে দিচ্ছি, একটা স্টার আনিসের অর্ধেক দিয়ে দিচ্ছি, দুটি জয়ত্রী দিয়ে দিচ্ছি, পাঁচ ছয়টা লং দিয়ে দিচ্ছি, এক হাফ চা চামচ দিয়ে দিচ্ছি কালো গোলমরিচ গুঁড়া, গোলমরিচ দিচ্ছি, আস্তা গোলমরিচটা দিয়ে দিয়েছি। তো এখানে আমি তিরিশ সেকেন্ডের মতো এটাকে একটু নেড়ে ছেড়ে নেব, সুন্দর একটি অ্যারোমা ছড়াবে। তারপরে এখানে ম্যারিনেট করা মাংসগুলোকে দিয়ে দেব। প্রিয় দর্শক, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন নিত্য নতুন যে কোনো রেসিপি আপনাদের নোটিফিকেশানে পৌঁছে যাওয়ার জন্য। আর ফেসবুক পেজ থেকে যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমার ফেসবুক পেজটাকে ফলো করেননি, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিব, আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন। এখন আমি চিকেনগুলোকে এভাবে ভেজে নিচ্ছি তেলে। আপনারা যারা আর একটু কড়া ভাজি করতে চান তারা আর একটু ভাজতে পারেন, তবে এই লেমন চিকেনটা কিন্তু একেবারে কড়া ভাজি করলে কিন্তু স্বাদ লাগবে না। এটা এরকমভাবে হালকাভাবে ভাজা করতে হবে। এটাকে আমি দশ থেকে পনেরো মিনিট এভাবে তেলে ভেজে নিচ্ছি, যাতে এটা টক দই দিয়ে মাখানো, সেক্ষেত্রে এটা এরকমই থাকবে। তো যে টক দই থেকে আমি আগে উঠিয়ে নিয়েছি, এখন টক দই পানিটা দিয়ে দিচ্ছি। আর এখানে কোনো এক্সট্রা পানির প্রয়োজন নেই। আমরা যখন ম্যারিনেট করব তখন তো কিন্তু অবশ্যই ম্যারিনেটের পানিটা চলে আসবে, সেটা কিন্তু আমরা অ্যাড করে দিলে হয়ে যাবে। এটাকে আমি আরও দশ মিনিট রান্না করলাম। আর এই lemon হোয়াইট কালারের চিকেনটা জাস্ট অসাধারণ। আপনি বাচ্চারা তো একেবারে আঙ্গুল চেটে পুটে খেয়ে, আপনি যাকে খাওয়ান না কেন সে কিন্তু আপনার প্রশংসা তো করবে। আর প্রশংসা করলেই তো আপনারা আপনাদের যাদের কাছ থেকে শিখেছেন তাদের নামটাই বলে দেবেন। আমি তো আমার দাদিমার কথা এখনও ভুলিনি, দাদিমা নেই কী হচ্ছে, দাদিমার রান্নাটা তো করতে শিখে গিয়েছে। তো এখানে কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে আরও পাঁচ মিনিট রান্না করব।
এখন এখানে ঝোলের ঘনত্বটা করার জন্য দিয়ে দিচ্ছি, এখানে আমি হাফ চা চামচ দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার আর হাফ কাপ পানির ভিতরে এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। তো আমার দাদি যখন রান্না করতো এখানে ময়দা মনে হয় ব্যবহার করতো, তখন তো কর্নফ্লাওয়ার গ্রাম অঞ্চলে কে পাবে। তো এখন আমি এগুলাকে দিয়ে দিলাম। মাংসটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এখন মাংসটা যখন সিদ্ধ হয়ে যাবে তখনই কিন্তু কর্নফ্লাওয়ারটা ব্যবহার করতে হবে। এখন আমি আস্তে আস্তে করে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে নিচে তলানিতে না বেজে যায়। মাংসটাগুলোকে অনবরত নাড়বো আর হচ্ছে যে কর্নফ্লাওয়ারটা আস্তে আস্তে করে দিয়ে দেব। কর্নফ্লাওয়ারটা দিয়ে আরও তিন থেকে চার মিনিট মিডিয়াম আঁচে রান্না করে নেব। কর্নফ্লাওয়ার দেওয়ার পরে বেশি কতক্ষণ রান্না করলে ঝোলটা একেবারেই ঘন হয়ে যাবে। তো এখন রান্না করার জন্য এখন আমি এটাকে দেখে দিচ্ছি, দিয়ে আমি চুলাটাকে বন্ধ করে দেব। এখন আমি পরিবেশন করে দেখাবো কতটা ইয়াম্মি হয়েছে লেমন চিকেনটা। এভাবে যদি রান্না করে আপনার সোনামণিদেরকে দিতে পারেন, আপনার ফ্যামিলি ফ্রেন্ড সার্কেল যাদেরকে আসে তাদেরকে রান্না করে দিতে পারেন, পরিবার পরিজনদেরকে এভাবে রান্না করে খাওয়াতে পারেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, যাতে পরবর্তী যে কোনো রেসিপি আপনাদের নোটিফিকেশানে পৌঁছে যায়। আমার চ্যানেলে খুব সহজভাবে রেসিপিগুলো তৈরি করা হয় গ্রামীণ স্টাইলে, আর বিশেষ করে আমার চট্টগ্রামের স্টাইলে সব রান্নাগুলো করা হয়। এখন কোরবানি উপলক্ষে আপনারা দেখে নিতে পারেন চট্টগ্রাম ঐতিহ্যবাহী কালো ভুনা, চট্টগ্রামের স্পেশাল নলা রান্না, চট্টগ্রামের স্পেশাল আপনার গরু ভুড়ি রান্না, আপনার মুরগির রেজালা, তারপরে মুরগির কোরমা, সব কিছু আছে। ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।